শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার।
ছুটে আজকে স্কুল ছুটে আজকে সোমবার দিয়ে আজকে লেটে আমি ঠাম্মার কাছে যাবো। আজকে আমি হ্যান্ড ওয়াশ করে আমি মুছে টয়লেটে মুছেছি।
ওর কথা শুনতে পেলে তোমরা, সকাল সকালে যে ঘুম থেকেও উঠে পড়েছে।
সকাল সকাল ফুলুতে উঠেছে। আমি সকাল সকাল আমি উঠেছি।
আজকে তো সকাল থেকে মেঘলা করে আছে, তাই ওকে আজ স্কুলে পাঠাইনি।
আজকে দেরি হবে না, আজকে তোমাকে সাহায্য করো, আজকে হোমওয়ার্ক করে দে।
আচ্ছা, হয়েছে তোর বলা? ওর বলা হয়ে গেছে। আর বলো না, কদিন ধরে মেয়েটার তো শরীরটা খারাপ ছিল।
শরীরটা খারাপ ছিল,
সোমবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম, মানে কালকে ডাক্তারবাবু তো দেখে ওষুধ টষুধ দিয়ে আজকে একটু ঠিক আছে।
ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ওষুধ টষুধ
আর দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর। তো আজকে বৃষ্টি বাদলের জন্য ওকে স্কুলে পাঠাচ্ছি না, বেশ সকাল থেকে মেঘলা করে আছে সেই জন্য।
খুলে পাঠাচ্ছি না।
তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সামনে কি কি হতে চলেছে, চলো শুরু করি।
আমি আজকে
তাই ঘুম থেকে উঠে পড়েছে, আজকে একটু শরীরটা ভালো আছে। আর ঝর্ণা মাসির সাথে খেলা শুরু হয়ে গেছে।
ওই ভাইয়া,
হ্যালো, সবাইকে গুড মর্নিং বলে দাও।
Hello, good morning, good morning.
ওই বাবা রে, আর ওদিকে এখন রেডিও চলছে, তারা রেডিওর আওয়াজটা একটু কমাই।
আলু
আচ্ছা ঠাম্মা,
পটেটো
পাটেই তো।
ও পটেটো বলে আলুকে, আমি তো জানি না।
পোস্তটা দেখাও মাকে কেমন হয়েছে।
আলু পোস্তটা দেখো
গরম আছে,
গরম আছে।
গরম আছে।
ছাকা লেগে যাবে। ওটা আমার জন্য।
ওকে,
আচ্ছা, আমার রায় আর ওর ঝর্ণা।
আচ্ছা আচ্ছা, তোমার ঝর্ণা বাবা তো, হ্যাঁ।
আর রায়, বাহ, ঢাকা খোলো পোস্ত, আলু পোস্ত।
ও এখানে আলু পোস্ত রান্না হচ্ছে, দেখো সবাই।
হ্যাঁ, বাহ, পোস্ত হয়ে গেছে শোনাই।
ফুট করেছি, ফুট করেছি।
বাবা, হ্যাঁ,
আচ্ছা
আলু পোস্ত হয়েছে রান্না
বলে হ্যাঁ, হয়ে
হ্যাঁ হয়েছে।
না মা ওটা
একটু
একটু নাড়াচাড়া করতে হবে,
ওকে।
করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, দেখো কি সুন্দর আলু পোস্ত হয়েছে। আহা,
ওটা কেটে যাবে হাতে। আরে
কি করছে,
আমার করতে পারে।
গন্ডগোল হয়ে যাচ্ছে।
ওটা তোমার হাতে কেটে যাবে। হাত কেটে আমি সবজি কাটি, হাত
আচ্ছা মা,
সবজি কাটি।
কেটে যাবে।
ওকে, আমি হাত দিচ্ছি।
আচ্ছা, আলু পোস্তটা নামাও শোনাই, আলু পোস্তটা নামিয়ে দাও, হয়ে গেছে।
ওরে বাবা রে, ভয় পাচ্ছি তো।
দে, ঠামা অফিস চলে যাবে, তাড়াতাড়ি দে।
তাড়াতাড়ি দাও ঠাকুমাকে, ঠাকুমাকে নিয়ে যাবে আলু পোস্ত।
হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি মামি,
হ্যাঁ, নামিয়ে রাখো, বাটিতে ঢালো।
রাখো, বাটিতে ঢালো।
হ্যাঁ, দেখো ছাঁকা না লাগে। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠাকুমা,
রাই ওটা মায়ের নাও,
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ,
আমার সব ছিটিয়ে দে। আলু দেবো, আলু পোস্ত
আলু পোস্তটা ভালো হয়েছে না? ও
হ্যাঁ, কি সুন্দর খেতে হয়েছে।
দেবো। দাঁড়া, আলু পোস্ত দিচ্ছি,
একটু সর্ষের তেল দিয়ে দে ওপরে ছড়িয়ে।
দাঁড়া সর্ষে তেল দিচ্ছি। এই রে, আমি সাজিয়ে দিলাম।
আর তুই একটু খেয়ে দেখ।
হ্যাঁ
ঝাল।
না, দেখতে দেখেছি।
ও রাই বিরিয়ানি খাবি?
না, আমার সাথে বিরিয়ানি খাবো।
ওই দেখো অবস্থা খালি।
সাথে তোমার বিরিয়ানি খাবে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো আলু পোস্তের বাটিটা নিয়ে চলে এসো।
হ্যাঁ, একদম মেঘলা করে আছে, যে কোনো সময় বৃষ্টি নামবে, সেই জন্য আরোই রাইকে আজকে পাঠালাম না।
বলে তুমি।
কি শরীরটা খারাপ যাচ্ছে, তার মধ্যে যদি ঠান্ডা, হ্যাঁ মেঘের মধ্যে বৃষ্টির জলে ভেজে, তাই জন্য ভয়তে আর পাঠালাম না। চলে আসলাম পুজোর দিকে। ওঠো সোনা, সোনা ছেলে ওঠো, সকাল হয়ে গিয়ে বেলা হতে চললো তো, ঘুম থেকে উঠতে হবে তো গপু। ওঠো গোপাল ওঠো। আর এই যে এখন আমাদের জলখাবারের পরোটা রেডি হয়ে গেছে, পরোটা আর আলুর চচ্চড়ি, এটাই আমাদের জলখাবার। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, এরা এখন মাটিতে শুয়ে শুয়ে গড়গড়াই খাচ্ছে, গড়ান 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 হচ্ছে। আর এদিকে দিদি রান্না জোগাড় যন্ত্র করছে, কিরণ মাসিও এসে গেছে। আর এদিকে দেখো আজ অনেক দিন পর টগর গাছে দুটো ফুল এসেছে, আর কি বড় বড় দুটো না তিনটে থোকা থোকা ফুল দুটো ফুটেছে। দেখো, দেখে সকালবেলা এত ভালো লেগেছে না, আমি গাছ থেকে পাড়িও নি। আর ওদিকেও দেখো বেশ কয়েকটা ফুল ফুটেছে, জন্য ভালো লাগছে খুব। আর কতগুলো কুঁড়িও রেডি হয়ে আছে, ওরা ফুটবে আর কি। মাঝে যখন একদম ফুটছিল না খুব মনটা খারাপ লাগছিল, কিন্তু এখন দেখে মনটা একদম জুড়িয়ে গেল। সত্যি গাছ করলে আর সেই গাছে ফুল আসলে যে আনন্দ, সে ভাষায় বোঝানো যায় না। আর ওদিকে জলখাবারের পর্ব মিটলো। আজকে তো মঙ্গলবার, কিন্তু একাদশী আছে, সেই জন্য আজকে নিরামিষ খাওয়া হচ্ছে, আর ভাত তো খাওয়ার নেই সেই জন্য। আর আজকে আবার মঙ্গলবার, কিছুক্ষণের মধ্যে তাপসদাও এসে যাবে। তো চলো তোমাদের দুপুরের খাবারের তোড়জোড়টা দেখাই। আর দুপুরে তোমরা তো জানো যেহেতু একাদশী আছে, আজকে লুচি পরোটাই খাওয়া হবে। যদিও রায়ের ঠাম্মা ডালিয়ার খিচুড়ি নিয়ে চলে গেছে, অফিস বেরিয়ে গেছে, কিন্তু আমরা ওই দেখি কড়াইশুটির কচুরি খাওয়ার ইচ্ছা আছে। তো চলো তোমাদেরকে লাঞ্চের তোড়জোড়টা দেখাই। এখন দেখো এই জায়গাটা বেশ ভালো সেট হয়ে গেছে। আজকে আর ওদের বারান্দায় নিয়ে যাইনি, কারণ ওয়েদারটা না বেশ মেঘলা মেঘলা করে আছে, কখন বৃষ্টি নেমে যাবে ওরা আবার ভয় পেয়ে যাবে, তাই জন্য এখানে বসে বসে ওরা আকাশ বাতাস দেখছে এদিকে। আর এদিকে মাছেরা তো আছেই যেরকম থাকে।
আর এই যে এইদিকে এরা ম্যাও ম্যাও করছে, খেলা করছে। ও ভাতু খাবে এবারে। আজকে আর পরোটা দিইনি ওকে, কারণ অম্বল গ্যাস হয়ে যাবে আবার। আর এদিকে এখন সব তরকারিগুলো বলছে আজকে আলু ফুলকপি হবে, ফুলকপির তরকারি হবে আর কড়াইশুটির কচুরি আনিয়েছে, এইটা দিয়ে কড়াইশুটির কচুরিটা করা হবে। এখন আর এই গরমকালে কড়াইশুটি ভালো কোথায় পাওয়া যাবে, তাই জন্য এই মিক্সচারটাকে সুন্দর করে একটু কড়াইতে নাড়াচাড়া করে তারপরে এই দেখো, তারপর সেটাকে লুচির মাঝখানে দিয়ে পরোটা বানানো হবে, মানে কচুরি বানানো হবে।
মাথায় জ্বলছে।
তো যখন হবে তোমাদের দেখাবো অবশ্যই। এইভাবে কড়াইশুটির কচুরিটা হবে, আর তার সাথে আলু ফুলকপির তরকারি। আর এই যে এদিকে এখন দেখো আলু ফুলকপির তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে একটু পনিরও দেওয়া হয়েছে, দিয়ে তরকারিটা করা হচ্ছে। খুব সুন্দর খেতে হয় তরকারিটা। আর এদিকে দিদি সিমাইটা করেছে, সিমাইয়ের পায়েস হয়েছে। এটা আমি বাপের বাড়ি থেকে নিয়েছিলাম, মা দিয়েছিল, একজন দিয়ে গেছিলেন, সেই সিমুই দিয়ে পায়েস। বাজার করতে যাচ্ছে রাই, আলু আনবে, পোস্ত আনবে,
এখানে এখানে পা দাও, এখানে পা দাও, এখানে পা দাও, ওইটা দাও, দাও, চালাও এবার, চালাও।
তাহলে কি আনবে?
বাহ বাহ, কি সুন্দর গাড়ি নিজে নিজে চালায়। বাহ,
আবার পেছনে টেডিরাও বসেছে দেখো।
হ্যাঁ, মাল নিয়ে বসেছে বাজার করে আসছে।
ও আর এখন তাপসদা এলো, 12টা বাজে।
হ্যাঁ, তুমি বড় হও তারপরে।
কাপড় জামা কাপড়গুলো মিলিয়ে নিই।
হ্যাঁ, তুমি এখন বাচ্চা ছেলে।
আরেকজনকে দেখো গাড়ি নিয়ে বসে আছে।
তুমি এখন বাচ্চা, তুমি বড়, ঠিক আছে।
হ্যাঁ,
বড় বাচ্চা ছেলে।
ও তাপসদা বাচ্চা ছেলে, আর ও বড় হয়ে গেছে। এই যে ঠিক
ঠিকই তো বলেছে।
আচ্ছা, বেড কভার আছে দুটো, শাড়ি তিনটে,
দুটো বেড কভার। হ্যাঁ, শাড়ি শাড়ি, হ্যাঁ
কালার গেঞ্জি একটা,
হ্যাঁ।
একটা।
স্নান হয়ে গেছে, একটা বাজতে যাচ্ছে। এদিকে দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে, বর্ষার ঝড়ো ঝড়ো ধারা, সুন্দর লাগছে দেখতে।
বর্ষা পড়ে গেল।
বর্ষা অবশেষে এলো, বলো ছটা মাসি, কবে আসার কথা আর কবে এলো।
হ্যাঁ, কবি আমি যখন চাই তখন আসে না।
হ্যাঁ, তবে বর্ষায় একটাই মুশকিল, জামা কাপড় একদম শুকোতে চায় না। এই যে রায়ের জামা সব মেলা রয়েছে, কখন শুকোবে জানি না। রায় সব খেলনা পাতি এদিক ওদিক করে ছড়িয়েছে। এই যে দেখো অবস্থা। হলো আমি এখন পুজোটা করে নিই, একটা বাজে, এরপরে আমাদের কচুরি ভাজা হবে, তারপর খাওয়া হবে, তো দেরি হবে, ওই জন্য যাই আগে পুজোটা সেরে নিই। আর এদিকে পাখিদের জানালা বন্ধ করে দিলাম, বৃষ্টির ঝাঁট আসছে, বেচারারা ভিজে যাচ্ছিল সেই জন্য। চলো তো তুমি।
এখন কড়াইশুটির কচুরিগুলো ভাজা হচ্ছে, ঝর্ণামাসি ভাজতে আরম্ভ করেছে আজকে। এই যে কড়াইশুটির কচুরি, এগুলো বেলাও হয়ে গেছে মোটামুটি সব হয়ে এখন ভাজা হচ্ছে। এবার আমরা খেতে বসবো। আর এই যে এখন খেতে বসে পড়লাম, আলু ফুলকপির তরকারি আর তার সাথে কড়াইশুটির কচুরি। রায়ের বাবা নিচ্ছে, আর রায়ের খাওয়া হয়ে গেছে, ও এখন একটু কচুরি ভক্ষণও করছে। আর তার সাথে এই যে সিমাইয়ের পায়েস, এটাও খেতে ভারী সুন্দর হয়েছে আজকে। সেদিনকে মাও দিয়ে দিয়েছিল একটু সিমাই পায়েস করে। আমাদের খাওয়া দাওয়া মিটলো, চলে আসলাম একটু বারান্দায়। জামা কাপড়গুলো তুলে এখন এই যে এই ঘরে শুকোতে দিচ্ছি একটু একটু করে, মানে কিচ্ছু শুকোচ্ছে না। রায়ের জামাগুলো পুরো একদম জলের মতো ভিজে। আর আকাশটা দেখো আবার ঘন গোটা হয়ে আসছে, একদম কালো অন্ধকার হয়ে আসছে। ইভিনিং। আর এখন 6টা বেজে গেছে, রাইও ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছে, একটু বাদেই আন্টি আসবে। ওই যে আমার সাথে সাথে বলেও যাচ্ছে, মুখে মুখে ও ব্লগ করে যাচ্ছে। দেখো কাণ্ড কারখানা।
আর বাসনগুলো তোলা।
হ্যাঁ,
বাসনগুলো তোলা। আর
পড়াশোনা করছে, আন্টিকে খুঁজে কোথায় গেল আন্টি? আন্টি তোমার সাথে টুকি টুকি খেলেছে। তুমি এটা কি করলে? এ মা, মনিকা, ওকে না একদম শাকচুনির কাছে দিয়ে এসো এবারে।
হ্যাঁ, হয়ে যায় তাহলে বলো, হয়ে যায়।
একদম শাকচুনি হয়ে যেতে হবে, শাকচুনির কাছে নিয়ে যেতে হবে ওকে। দেখেছো ম্যামের মধ্যে শাকচুনি ঢুকে গেছে, কিন্তু তুমি আরো দুষ্টুমি করো। রাত্রিরে আলু মরিচ খাওয়াবে ঠিক করেছে, তাই জন্য আলু মরিচ কুটতে বসে গেছে। আজকে আমাদের সারাদিন লুচি পরোটাই চলে চলেছে, বলো ঝর্ণামাসি?
একাদশী বলে তাই তো।
একেবারে। আর ওদিকে ঠাম্মাও এসে গেছে, রায়ের ঠাম্মা। এই ঠাকুমা প্রথম নিয়ে এসেছে কাঁঠাল। এই যে গোপাল এখন কাঁঠাল খেতে বসেছে আজকে একাদশীর দিনে, ভালো জিনিস এসেছে। কই কাঁঠালগুলো দেখাও। এই তো কাঁঠাল এসেছে, ঠাকুমা কাঁঠাল নিয়ে এসেছে।
বড় বড় কোয়া,
বাহ বাবা, দেখো ভালো।
কাঁঠাল।
হ্যাঁ, বলছে খুব সুন্দর, নিজে খায় না এদিকে।
গন্ধটা কি সুন্দর।
হ্যাঁ, কাঁঠালের গন্ধ।
আন্টি জল খাবে তো।
আন্টি রয়েছে, পড়াচ্ছে, আর কিরম বাঁদরামি হচ্ছে একজনের দেখো।
এই রাই, আন্টির গ্লাস কোথায়? দেখেছো কিরকম দুষ্টুমি করছে।
এই আমার ব্যাগের মধ্যে একটা লেবু আর একটা কলা আছে।
আর আজকে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না, কি বলবো তোমাদেরকে। বৃষ্টিও পড়ছে সাথে, সুন্দর ঠান্ডা হাওয়া, একদম জলের হাওয়া। তবে এই হাওয়া থেকে সাবধানে থাকা দরকার, কারণ ঠান্ডা লেগে যাওয়ার জন্য এই হাওয়া একদম উপযুক্ত। এই যে আমার দুষ্টুটাকে সামলে রাখতে হচ্ছে, পাগল হয়ে গেছে একটা।
ও
আজকে পাগল হয়ে গেলি কেন?
ও যাও, আন্টি হয়ে গেছে।
আন্টি টুকি করছে যে।
ও আন্টির সাথে টুকি টুকি করা হচ্ছে। ওরে বাবা রে, ওরে ওরে ওরে, ও করিস না, ওরে বাবা রে। আর ওইদিকে দেখো রাই পড়াশোনা হয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন দুষ্টুমি শুরু করে দিয়েছে। একদিকে ঝর্ণামাসি, একদিকে ওদিকে ঠাম্মা, দুষ্টুমি হচ্ছে, আর এদিকে সিরিয়ালও চলছে। তো চলো এখন রাতের খাবার দাবারের জোগাড় করি। বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি পড়ছে 10টার সময়, এখনো ভালোই বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি করে বর্ষার ধারা ঝরেই চলেছে, খুব সুন্দর লাগছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।